মূল যে কাব্য, যে কাব্য থেকে জল দাও কবিতাটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে অন্বিষ্ঠা।
মানে স্মৃতিসত্তা।
সেই কাব্যের কবিতাগুলো লেখা হয়েছিল সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ এই সালগুলোতে।
উনিশশো
তো উনিশশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ এই সময়ের মধ্যে লেখা কবিতাগুলো তো সময়ের দাগই থাকবে।
হুম, স্বাধীনতা।
আচ্ছা, এবার তোমাদের আমি প্রথম দিন বুঝিয়েছিলাম যে কবিতা বুঝতে গেলে যেটা করতে হবে সেটা কবি চেতনাকে জানতে হবে, সময়কে জানতে হবে।
হুম।
তাহলে এই যে উনিশশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ তিন বছরের সময়ে কবিতাগুলো লিখছেন, তখন কবির বয়স কত?
স্বাধীনতা।
উনিশশো সাতচল্লিশ,
উনিশশো নয়।
উনিশশো নয় জন্মালেন, তাহলে উনিশশো নয় জন্মালে কবির বয়স তখন কত?
ছেচল্লিশ বছর বয়স। ছেচল্লিশ, ছেচল্লিশ।
তাহলে একদম পরিণত পূর্ণ বয়সের কবি হলো।
হুম।
আর এই ছেচল্লিশ বছর বয়স পর্যন্ত কবি কি কি দেখেছেন?
হুম। স্বাধীনতা
স্বাধীনতা দেখেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন, তার আগে কল্লোল বলে একটি গোষ্ঠী, তারা রবীন্দ্র বিরোধী ফ্রয়েডীয় মনস্তত্ত্ব দুটো যুদ্ধ দেখে নিয়েছেন,
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন। ফলে এই সমস্ত চিন্তা চেতনা কবি হৃদয়ের মধ্যে যে রসায়ন তৈরি করেছে তারই থেকে উৎসারিত শব্দগুচ্ছ হচ্ছে কবিতা। আমাদের যেটা মনে রাখতে হবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী অবস্থা, ভারতবর্ষ স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের প্রেক্ষাপটে, ফলে উদ্বাস্তু সমস্যা এসছে।
সেই
তোমরা গদর সিনেমা দেখেছো, না দেখলেও অবসরে দেখবে গদর সিনেমা, যেখানে প্রেম আর সংস্কার তার যে দ্বন্দ্ব, পাকিস্তান থেকে কিভাবে ট্রেনে করে মানুষ এদেশে চলে আসছে, এদেশ থেকে ওদেশে চলে যাচ্ছে। পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে যে ট্রেনটা ভারতে ঢুকছে, সেই ট্রেনে যখন উঠেছে সবাই জীবিত মানুষ, কিন্তু ট্রেনটা যখন ঢুকছে দেখবে শুধু মৃতের লাশ, ভেতরে কোনো একদল উগ্রপন্থী গিয়ে হত্যা করেছে। আবার এখান থেকে যে ট্রেনটা পাকিস্তানে যাচ্ছে তারা লাশ হয়ে যাচ্ছে। ঠিক এই কিছুদিন আগে বাংলাদেশের যে অবস্থা হচ্ছিল। ফলে এই যে উদ্বাস্তু সমস্যা, প্রাণের ভয়ে রাস্তার ধারে পিঁপড়ের মতো, কীটপতঙ্গের মতো, মানবেতর প্রাণীর মতো মানুষ প্রাণ বাঁচানোর জন্য সারি সারি, সেগুলোও দেখেছেন, সেগুলোর মধ্যে আছে। তারপরেও কবির মনে হয়েছে যে এই ভগ্ন, অসহায়, শূন্যতা, যন্ত্রণা, হতাশা, রক্তের হোলি খেলা, এরপরেও মানুষই শেষ কথা বলবে যদি একটু চেতনার জল পায়। একটু জল দাও, প্রকৃত জ্ঞানের জল, প্রকৃত চেতনার জল, প্রকৃত ভাবনার জলে এই বিশৃঙ্খল, অনিয়ন্ত্রিত, অপল্লবিত যে সমাজ, সেটা আবার পল্লবিত হবে। এটাই মূল ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে যেটা একদম সত্যি কথা বলছি, যদি এটা তোমাদের পাঠ্যে না থাকতো না পড়তে না,
না।
না।
জয় গোস্বামী খুব সখেদের সহিত সত্যি কথাটা বলে দিয়েছিল যে আমি সারা জীবন ধরে কী বা কবিতা লিখলাম, ওই আমার তিনটে কবিতা তো সারাদিন ঘুরে গেল, তাও মিথ্যে, বলছে তাও মিথ্যে, বেণী মাধব কবিতাটা তো হচ্ছে মিথ্যা।
তাও মিথ্যে হয়ে গেছে। ওই যে ওই যে বেণীমাধব বেণী কবিতাটা। হুম।
সেলাই দিদিমণি বলে তিনি যে নিজেকে হীন ভাবতেন, এখন কোনো মেয়ে সেলাই দিদিমণি হীন ভাবছে না। কারণ আমি যেখানে বেড়াতে, জয় বলছে বেড়াতে গিয়েছিলাম, সেখানে এক সুন্দর ঝকঝকে রমণী বেরিয়ে এলো, তিনি মাস্টারমশাই ম্যাডাম। তা আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কী করেন, আমি তো শিক্ষকতা করি। কিসের শিক্ষকতা? না আমি সেলাই শেখাই।
হ্যাঁ, এবং তার হাজব্যান্ড আছে।
তখন জয় গোস্বামী, তার হাজব্যান্ড আছে, জয় গোস্বামী তখন তার প্রিয় যে পাঠিকা তাকে ডেকে বলে দিয়েছিল যে দেখ আমার কবিতাটা মিথ্যা। তাহলে অর্থাৎ উনি এই জল দাও বলতে গিয়ে কখন জল দেবে সেটা বলতে গিয়ে অনেক আগে থেকেই চলে আসা যে ঘটনা তার ক্রম অনুভব করছেন। অর্থাৎ আরও পাঁচ বছর, আরও পাঁচ বছর, হয়তো আরও আগে থেকে আমাদের মধ্যে যে যন্ত্রণা হতাশা চলে আসছে তার একটি রূপ বলতে গিয়ে কোথাও দাঁড়িয়ে দিতে পারছেন না, বলেই যাচ্ছেন। বলতে এসে দেখো বলছে, যখন আকাশে নামে নির্জন বিষাদ, অন্ধকার পরোয়ানা শিমুলের লালে, গোলমোড়ের সোনার পাণ্ডুর শালিকের ঐক্যতান থেমে যায় জামরুলের বাগানে, কলকাতার কাকা সমুদ্রের বকের বলাকা বহুদূর। এই চারটে লাইন দাগ মারো। এখানে কিন্তু আর যাই হোক হতাশার কথাই বলছেন বলে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, জীবন দাসের মতো।
জীবনানন্দ দাশের চেতনার সঙ্গে খানিকটা মিল পাওয়া যায় যে যেখানে এসে সমস্ত নির্জনতা বিষাদ অন্ধকারে থেমে গেছে, এ হয়ে গেছে, ওখানে জল দিতে হবে। তারপর তারপর আলো জালি বন্ধু কিংবা বইয়ের আশ্রয়, বই মানে বুক।
হুম।
তাহলে বইতে পুস্তকে কোন কথাগুলো লেখা থাকে? এই বইতে কি লেখা আছে? শুধুই কি হতাশার কথা লেখা থাকে?
সব রকম।
তা থেকে উত্তরণের কথা তো থাকে।
হুম।
আমরা জীবন কি বলার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যখন আনন্দমঠ পড়ি, তা আনন্দমঠ পড়ে ব্রহ্মানন্দের যে শুধু আত্মত্যাগ বা দেশপ্রেমের কথাই জানছি না, আনন্দমঠের প্রথম যে দশ বারোটা লাইন সেখানে তো আমরা মনন্তরের কথাও দেখছি, না খেয়ে মানুষের যে যন্ত্রণার কথা দেখছি।
হ্যাঁ। হুম।
ফলে ওটা আমরা দেখতে দেখতে আর যেন আমাদের মনন্তর না নেমে আসে, আর যেন পৃথিবীতে অন্তত খাদ্যের যে যন্ত্রণা না পায় সেটাও তো আমরা শিখে নিচ্ছি।
হুম।
শুধু মৃত্যুর দৃশ্য নয়, আর শিখে যে নিচ্ছি তার বড় প্রমাণ আমাদের এই বাংলাতে জন্মে যিনি আনন্দমঠটা পড়েছেন, জন্মেই তিনি এই মনন্তর কেন হয় এবং আর যেন না হয় সেটা নিয়ে গবেষণা করে নোবেল পেয়ে গেছেন অমর্ত্য সেন, আমাদের বাঙালি।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি যদি এই গবেষণা করতে করতে দেখা যায়, দেখা যাবে যে এই আনন্দমঠ বা এই ধরনের গ্রন্থই হচ্ছে তার প্রেরণা। যিনি জানবার চেষ্টা করেছিলেন যে এই যে মন্বন্তর আসছে, না খেয়ে মানুষের যে মৃত্যু, তাহলে কেন মানুষ না খেয়ে মরবে? শুধুই কি প্রাকৃতিক দুর্যোগে ফসল ফললো না মানুষ? আমরা চালের, এই যে এখন চালের দাম দশ টাকা হঠাৎ বেড়ে গেছে, আজকে আনন্দবাজার লিখছিলাম, ধান গম চালের দাম কেন বাড়ছে? তাহলে কি উৎপাদন কম হচ্ছে? কই তা তো নয়, দশ দিন আগে উৎপাদন ছিল, এখন হচ্ছে না, কেন হচ্ছে? উনি দেখিয়েছেন যে কৃত্রিম অভাব সৃষ্টি করছি আমরা, কৃত্রিম অভাব।
আচ্ছা।
ধরো যে পরিমাণ চাল আর গম লাগবে বাজারে, যদি আমি বাজার থেকে কোটি কোটি টাকা আমার আছে, আমি যদি সেই চালগুলো গুদামজাত করে দিই, তাহলে তো কৃত্রিম অভাব হয়ে গেল।
নবান্ন যেটা হ্যাঁ। হুম।
উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, তার যে মূল কথা, আমি যতটুকু আর কি এইসব পড়াশোনা করেছি, উনি দেখিয়েছিলেন যে মানুষ নিজেই চুলকে ঘা করে, বাঁশ কোথায় থাকে? ঝাড়ে থাকে, আমরাই নিয়ে আসি। তো উনি বললেন পৃথিবীতে সব ম্যান মেড, মনন্তর বা মানুষের সৃষ্টি, মনুষ্য সৃষ্ট, এবং উনি প্রমাণ করে দেখিয়েছেন, এবং সত্যিই তাই।
হ্যাঁ। হুম।
তা না হলে আমরা যে ছোটবেলায় কন্ট্রোলের চাল খেতাম, সেই চালগুলো না পোকা লাগা, গন্ধ, তাহলে ওই চালগুলো তো নিশ্চয়ই মজুত করা রয়েছে।
হুম। মজুত করা অনেক দিন। হ্যাঁ।
এবং বলা হচ্ছে যদি দু তিন বছর ফসল নাও কেউ ফলায়, তাও এত মজুত থাকে যে মানুষ না খেয়ে মরবে না।
হুম। হুম।
তাহলে ওগুলো কোথায় যায়? আমরা না খেয়ে মরছি কেন? কারণ কেউ বা কারা সেগুলোকে সরিয়ে রাখে। বিভিন্ন এই যে ট্যাক্স, ওখানে শুল্ক বাড়িয়ে দিলে দাম এখানে বেড়ে যাবে, পরিবহন খরচা বেড়ে গেল।
হুম। হ্যাঁ।
তা যে দাম বেড়ে গেল, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা আটত্রিশ টাকায় চাল খাচ্ছিল, তারা পঞ্চাশ টাকায় চালটা খেতে পারবে না, তাদের তো রুটি খেয়ে থাকতে হবে, অভাব হয়ে গেল।
হুম।
তো ওই শুল্কটা বাড়ানো তো কোনো দরকার ছিল না পৃথিবীর নিরিখে। আমি যেটা আগের দিনও বলবার চেষ্টা করছিলাম যে আমাদের একটা এমন নেতা হবে যারা পৃথিবীর কথা ভাববে। তোমরা তো ওই খবরগুলো দেখছো না, ডোনাল্ড ট্রাম্প যে পলিসিটা এখন নিয়েছে, হঠাৎ করে যে কোনো দেশের দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। তাহলে ওই দেশের তো অত টাকার দরকার ছিল না, ও ভাবছে আমি পৃথিবীর সব দেশ থেকে বড় লোক হব, আমরা রাফেল বিক্রি করবো, এ করবো।
হুম।
কিন্তু ও যদি অন্য দেশের দুর্দশার কথা ভাবতো তাহলে তো শুল্ক বাড়াতো না। আমি বলছি ভাবতে একদিন হবে, কেন না ওই যে ব্রিক্স হয়েছে, ব্রিক্স মানে হচ্ছে ছটা দেশ এক হয়ে আমেরিকার বিরোধিতা করছে, আমেরিকা যেমন ন্যাটো তৈরি করেছে। তাহলে একদিন যখন দেখবে যে এরা যুদ্ধ বেঁধে, যখন দেখবে পরস্পরের সব দেশের ক্ষতি হচ্ছে, তখন কোনো পলিসি মেক করতে গেলে তখন অন্য দেশের কি এফেক্ট পড়বে সেটাও আমরা ভাববো, ভেবেই পথ চলবো।
যখন
সেই হিসাবে বলছিলাম যে একদিন দেখা যাবে যে একটাই নেতা যে পৃথিবীর কথা ভাবছে, একজন ধর্মগুরু, সে শুধু আমার ধর্মের কথা ভাবছে না, সব ধর্মের কথা ভাবছে।
তা এই যে চেতনাগুলো নিয়ে পেলেন, যে তারপর আলো জ্বালি, বই পুস্তক পড়ি, জ্ঞান সংগ্রহ করি, এগুলো কোথায় পেল? ওই যে বিগত পাঁচ দশ আরও বিগত দিনে ঘটে যাওয়া ঘটনা, সেই ঘটনার নেতিবাচক চেতনার মূলে জল ঢেলে ঢেলেই এই জল থেকে উৎসারিত হলো জ্ঞানরূপ পরিষ্কার সুন্দর সৌম্যকান্তে একটা বৌদ্ধিক বোধ। এটা আমার মনে হচ্ছে, বোঝা গেল খানিকটা।
কিংবা খবর শুনি দাঙ্গার, কোনো ক্লান্ত সন্ধ্যার প্রান্তরে এসে নিঃস্বার্থ আকাশে দেখি ফুটে আছে শান্ত সূচি।
আচ্ছা, আকাশকে ভাগ করা যায়?
না।
হাওয়াকে ভাগ করা যায়?
না।
জলকে ভাগ করা যায়?
না।
তাহলে প্রকৃতি তো আমাদের গুরু। রুশো যেটা প্রথম বলেছিল, সব প্রকৃতিতে শিখি।
হুম।
তাহলে আমাদের এই যে মন্বন্তর, এই যে উদ্বাস্তু, দেশভাগ, এই যে তার কাটা দেওয়া, এসব তো আমরা সৃষ্টি করেছি, কিন্তু আমরা আকাশকে ভাগ করতে পারিনি, একদিন বুঝতে পারবো।
সময়ের জড়ো করা ভুল, কি সুন্দর এই লাইনটা দেখো, এক একটা স্পার্কিং লাইন কিন্তু আমরা বুঝতে পেরেছি, হয়তো সবটা বুঝতে পারিনি। সময়ের জড় করা জড়ো করা ভুল একটি মুহূর্তে ধুয়ে বিনীত পদ্মের মতো
প্রকৃতিস্থ অস্তিত্বের আকাশে স্বাধীন একরাশ সাদা বেলফুল।
সময়ে জড়ো করা ভুল, তাহলে আমরা তো ভুল থেকে শিক্ষা নিই।
হুম।
তাহলে ওই যে বললো ফাল্গুন, তার আগে পার আগে আরো পাঁচ বছর, আরো পাঁচ বছর, বিগত দিনের যে ভুল, বা এই যে তোমার দুবার নেট হলো না, আগে সেট হয়নি, এ থেকে যে প্রত্যেকবার আমরা ডায়েরি লিখতে বলছি তোমাদের, তাহলে বিগত দিনের ভুল আমাদের কিন্তু মনে রাখলে ভবিষ্যতের সুন্দরতার দিকে এগিয়ে যেতে সাহায্য। সময়ের জড়ো করা ভুল একটি মুহূর্তে ধুয়ে, কোন মুহূর্তে ধুয়ে যায়? যে মুহূর্তে আমাদের মধ্যে ওই জ্ঞান লোক বা বোধোদয়ের উদয় হয়, সেই সময় ধুয়ে যায়। কি ধুয়ে যায়? বিগত দিনের অর্জিত যে, বা রবীন্দ্রনাথ যেটা বলছিলেন যে উড়ে হোক ক্ষয় পুড়ে হোক ছাই, না কি ছিল না, পুরাতন বৎসরে যত নিষ্ফল সঞ্চয়, বর্ষ শেষ কবিতায় বলেছিলেন উড়ে হোক ক্ষয় পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয়, বর্ষ শেষ কবিতায়। কেন তাই বলছে? পরের প্যারা, গরমে বিবর্ণ হলো গোলমোড়ের সাবেক জৌলুস, কৃষ্ণচূড়া চোখে আনে জ্বালা। এই প্যারাটায় আছে উদ্বাস্তু মানুষের চিত্র আর যন্ত্রণা, উদ্বাস্তু উদ্বাস্তু মানুষের যন্ত্রণার কথা। এখানে ওখানে দেখো দেশ ছাড়া লোক ছায়ার হাঁপায়, কি অবস্থা। ওই যে বলছিলাম দীর্ঘদিন ধরে হেঁটে হেঁটে এসে একটু ছায়াতে যেন হাঁপাচ্ছে, এখানে চিত্রময়তা। পার্কে ধারের সানে পথে পথে গাড়ি বারান্দার ভাবে ওরা কি যে ভাবে ছেড়ে খোঁজে দেশ, এইখানে কেউ বরিশালে কেউ বা ঢাকায়। একদম সত্যি কথা, বাস্তব কথা বলেছিল। এই তোমাদের শান্তিপুর স্টেশনের উল্টো দিকের একটা পাড়ার নাম আছে ঢাকা পাড়া,
আমাদের পাড়ায় তো পাবনা কলোনি।
পাবনা কলোনি। আমি যে অঞ্চলে বাস করতাম নোয়াখালী পাড়া, তার সাইডে, কারণ তাই জন্য নোয়াখালী পাড়া, কারণ নোয়াখালী থেকে উঠে আসা মানুষ, ঢাকা থেকে উঠে আসা মানুষ।
তাই না আচ্ছা।
ওই যে বলছে না যে খোঁজে, এটা কি বরিশালের কেউ আছে, এখানে পাবনার কেউ, দেশ ছেড়ে এসে নিজের মানুষকে খুঁজছে।
আচ্ছা, এইভাবে নাম হয়েছে।
কি অদ্ভুত, সেই জন্য এইভাবে নাম হয়েছে নোয়াখালী পাবনা কলোনি। অর্থাৎ ওখানে ফরিদপুর, পাবনা, যশোর,
নোয়াখালী, এই সব থেকে যে অঞ্চল থেকে উঠে এসছে এখানে সেই সব কলোনির নাম হয়েছে।
আচ্ছা।
খুঁজে খুঁজে যমুনা স্নিগ্ধ ছায়া হিংস্র গরমে এখানে ওখানে দেখো কত ঘর ছাড়া লোক, আহা ছায়ায় হাঁপায়। ওটা হয়ে গেল তো? না হয়নি। পার্কে ছাউনিতে তারা বসে, কি যে ভাবে ঘর ছেড়ে খোঁজে বুঝি দেশ, কোথায় যে যাবে হাওড়ায় না কি যে কি সে ঢাকায়, আবার কি তারা দেশে ফিরে যাবে এখানে থেকে? তারা কিন্তু একাত্তর আগে চলে এসেছিল, এসে এসব এসব জায়গায় ছিল।
আচ্ছা।
আবার যে যখন ভারত স্বাধীন হচ্ছে আবার সব কিন্তু চলে গেল, আবার থাকতে পারে না, আবার চলে আসছে।
দেশে।
কারণ এখন বাংলাদেশে যেখানে তোমার প্রায় কত থার্টি না ফর্টি পার্সেন্ট ছিল মুসলিম হিন্দু সংখ্যালঘু, এখন তো সেটা সিক্স পার্সেন্টে দাঁড়িয়ে গেছে।
হিন্দু। হ্যাঁ।
তারা দাঁড়িয়ে গেছে মানে মানসিকভাবে নেই, এক পার্সেন্টও নেই, তারা হয়তো আসার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ।
এখন যদি ভারতবর্ষ বৈদেশিক নীতিতে এরকমটা হয় যে ওখানে এত অত্যাচার হচ্ছে, একটু গেটটা খুলে দাও, আবার উদ্বাস্তু সমস্যা, সবাই হুড় হুড় করে চলে আসবে।
হ্যাঁ, সবাই আসবে, সব ধর্মের মানুষরাই চলে আসবে।
মুসলিম ধর্মের শিক্ষিত মানুষরা বেশি আসবে, তাই তো হয়েছে।
বেশি আসবে। হ্যাঁ।
পরের পরের পরে আমাদের ঘরে ঘরে আমরাও নানান মানুষের গেয়ে চলি চুপি চুপি আমাদের পালা। ওই প্যারা লাস্ট দু লাইন, কি যে ভাবে কর্মহীন অর্থহীন অচেনা স্বদেশ, কোথায় যে যাবে ভাবে কোন দেশ শীতল বর্ষায়। উদ্বাস্তু মানুষের যন্ত্রণার কথা, যে কোন দেশ যে শীতল কোন দেশ যে আমার, এটাই বুঝে উঠতে পারলাম না। ঘটি বাঙালের দ্বন্দ্ব তো এখনও চলছে ইলিশ আরিয়া। তাহলে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে ঠিক এই কথাটি, একটা কবিতা আছে জীবনানন্দ দাশের, সেই কবিতার নাম হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ, জীবনানন্দ দাশের লেখা। এই রেফারেন্স যদি পারো পড়ে নিও। সেখানে উনি একদম এই কথাগুলোই বলেছেন যে কেউ আর, জীবনানন্দ দাশ বলছেন, ওই চারটে লাইন মনে পড়ছে এই মুহূর্তে, যে কেউ আর সত্য কথা বলে না, এখন অর্ধেক সত্য বলার রেওয়াজ এসে গেছে, বাকি অর্ধেক সত্য তোমাকে খুঁজে নিতে হবে নিজের মনে। কেন না সবাই সবাইকে সন্দেহ করছে। আদাব গল্প যেখান থেকে তৈরি হয়, যে পাশে একটা মুসলিম এপাশে একটা হিন্দু, এ ভাবছে আমার পরিচয় পেলেও যদি আমাকে মেরে দেয়, কেউ সত্যি কথা বলছে না, কারণ সবাই তো এসে একটা এখানে কোন কর্ম পাবে কি তার এসে, কেউ যদি সত্যি কথা বলে আমার আগে যদি সে গিয়ে কাজটা নিয়ে নেয়, সবাই তো উদ্বাস্ত। সে সময় বামফ্রন্ট সরকার, দেবাশিস জানে, এসইউসিআরসি, তারা তাদের ওই দু কাটা দেড় কাটা করে করে জায়গা জমি দিয়েছিল। সেই জন্য তো বামফ্রন্ট এতদিন থেকে গেল। লাস্ট পনেরো থেকে কুড়ি বছর বামফ্রন্ট যে ছিল সেটা হচ্ছে ওদেশ থেকে আসা মানুষদের আশ্রয় দিয়েছে। আমাদের যে কলোনিগুলো দেখবে যাদের কোনো দলিল নেই, পাট্টা দলিল, তারা সবই হচ্ছে এখানে পাওয়া।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের কলোনিও তাই পুরোটা।
হ্যাঁ, পুরোটাই তাই,
কি নাম তোমাদের? কলোনি নাম।
কলোনি না, নামই কলোনি।
নাম কি? নামই কলোনি।
এরকম কলোনি আমাদের যে এক নম্বর কলোনি নোয়াখালী কলোনি, তোমাদের পাবনা কলোনি দেখবে তোমাদের দলিল নেই, দেখবে পাট্টা আছে।
পাট্টা, সবার পাট্টা।
তোমাদের বাড়ি গিয়ে দেখবে আলোচনা, সবাই উদ্বাস্ত।
এবং সবাই উদ্বাস্তু ওখানে।
তাহলে মাথা গোঁজার স্থান দিল, চল্লিশ টাকা করে প্লট দিয়েছিল আমরা, এবং ওটা কিন্তু বস্তি হিসাবে পরিচিত।
হয়তোবা নিরুপায়,
এটা উদ্বাস্তু মানুষের কথা। হয়তোবা বিচ্ছিন্নের যন্ত্রণায় বর্তমানে ইতিহাস বালিচড়া মরা নদী জলহীন পায়ে পারাপার, অথচ বৈশাখী হাওয়া বাংলার সমুদ্রের আমের মুকুলে ফল, রাশি রাশি বেল মল্লিকায় বাগান বিহল, আজকালের বাগান তবু লুব্ধ রুদ্রের মাঝে। একদম মা এই কথাগুলো বলতো। আমার একটা কবিতা লেখা ছিল, মানে কি তুই এলি নাকি শিশু, শিশুর প্রতি নাকি শিশুকে চিঠি, শিশুকে চিঠি, এরকম মায়ের বাবার মুখের কথা বসানো, এই যে বলছে, অথচ সত্যি তাদের বিরাট বড় বড় আম গাছ কাঁঠাল গাছ ছিল, আজকে সেটা অতীত এই উদ্বাস্তু মানুষের কাছে, কারণ দেশ ছেড়ে চলে এসেছে তারা।
শিশুকে চিঠি। শিশুকে চিঠি। হ্যাঁ,
এখানে তাকে আবার নতুন করে এর
আজকে সেটা অন্যের।
করে করে নিতে হবে।
কি মানে ছিল বলো তো? এই তো একটা বেড়া, ও পাশে আর এ পাশে তো একই।
হ্যাঁ,
সাজুর উপায়ের কাহিনী আজও অক্ষত।
ভাষাও এক।
ভাষা, প্রেম, এগুলো কি কখনো জাত ধর্ম ওইসব মানে নাকি? কত প্রেম ছিল, শুধু এক তার কাটাতে আলাদা করে দিল। এ ছাতা কবে উঠবে কে জানে, উঠবে খুব তাড়াতাড়ি। এই ভবিষ্যৎ মানে তুমি দেখো গোটা পৃথিবী একটাই দেশ হবে। যেমন ধরো আমি বলছি মোদি আমাদের এত বড় দেশের একটা নেতা, আর এত বড় দেশের এতগুলো হচ্ছে আমাদের রাজ্য রয়েছে, তো রাজ্যতে একজন একজন আছে, দিদি আছে ওখানে, এসব আছে।
হুম। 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 হুম।
সেরকম গোটা পৃথিবীতে একটা নেতা হবে, ডোনাল্ড ট্রাম্প হতে পারে, মোদি হতে পারে, হলো।
হুম।
আর টোটাল যে দেশ সেগুলো অঙ্গরাজ্যের মতো এক একটা হবে, অসুবিধা কিছু নেই, এটা হবেই, হতেই হবে, তা নাহলে উপায় নেই।
আচ্ছা।
বিচ্ছিন্নতার মানসিকতা
বড় কোনো প্রাক বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলেই এটা সম্ভব যে
আমাদেরই স্বার্থে আমরাই এক হয়ে থাকতে হবে, এটাই আমার বক্তব্য। এবং তাই হবে, কিন্তু কবে হবে তা তো জানি না, কিন্তু হবেই। কোনো জাতপাত উঠে গেল তো। তুই ভাবতো হিন্দুদের মধ্যে কত জাত ছিল, মুসলিমদের মধ্যে কত জাত ছিল, শিয়া সুন্নি, ও মোল্লা, ওর টাইটেল মোল্লা, ও বাড়ি যাবো না, ওরা উঁচু এরা নিচু।
ঠিক আছে।
আর হিন্দুদের মধ্যে তো মনে হচ্ছে তেত্রিশ কোটি দেবতার জাত।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
ওইসব গম বৈশ্য শূদ্র তো আছে, এর ভেতরে এর ভেতরে যারা, যারা কায়স্থ, এরা এ, ওরা নিচু জাত, ওরা উঁচু জাত, ওরা দেখতে কালো, ওর
শাক্ত, বৈষ্ণব, শাক্ত, বৈষ্ণব, ব্রাহ্মণ। হ্যাঁ,
তিলক, সাদা তিলক, কালো তিলক।
ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওরা কাপালি, এরা যোগী, ওরা কালো তিলকের লোক, ওরা সাদা তিলকের লোক, ওরা আট অক্ষরে গোপাল মন্ত্রে দীক্ষিত, ওরা বত্রিশ অক্ষরে, ওরা কেন?
হ্যাঁ, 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 শাক্ত, বৈষ্ণব, কৃষ্ণ মন্ত্র, হ্যাঁ,
আমেরিকা তো তুলনামূলক হচ্ছে শিক্ষিত দেশ, ওখানে তো সংস্কারের বাইরে তুলনামূলক সেফ, সেজন্য মুক্তমনারা সব ওখানে যাচ্ছে।
সেফ। হুম। হুম।
বাংলাদেশের মুক্তমনা ব্লগাররা সব তো আমেরিকায় থাকছে, তুমি লাল সালুর যে লেখক সৈয়দ আলী উল্লাহ, সে তো চব্বিশ বছরের পর থেকে আমেরিকায় থাকছে, সেই জন্য ওই একটা উপন্যাস লিখতে পারে লাল সালু।
হুম। হ্যাঁ, বেশিরভাগ বাংলাদেশি বাইরে চলে যাচ্ছে, শিক্ষিতরা।
তো ফলে আমাদের দেশে ওই যে কণ্ঠর হিন্দুবাদ, এগুলো দিন টিকবে না।
হ্যাঁ,
মোহাম্মদ ভগৎ সিং না কি হ্যান ত্যান বলছো, আরএসএস, আরএসএস এর যে রুট কঠোর হলে টিকবে না, টিকবেও না, ঠিক কেনই মানবো আমরা, মানবেও না মানুষ।
আরএসএস। হ্যাঁ, এই তো।
কিন্তু যেহেতু একটা কঠোরপন্থী উঠছে, এদেরকে ইয়ে করার জন্য একটা কঠোরপন্থী জাগাচ্ছে। কোন দিকে যাচ্ছে?
যে ও সতীদাহ করেছে, আমি প্রতিদাহ করে দেবো।
তুই যে কত প্রতিদাহ করেছিস সে পর্যন্ত, তোর দিকে ভয় হয়। ঠিকই প্রতিদাহ করে দেবে। হ্যাঁ, সাবধান দেবাশিস, এসব প্রতিদাহ করবে। কর্মে অপকর্মে কর্মহীনতায় কিছুটা উদ্বুদ্ধ সত্ত্বেও এক পাত্র জল জমে যেন বড় পাত্রটির ফাটায়। আমি বলছি এই যে পাঁচটা লাইন, এটা একটু আগে আমি যেটা বলছিলাম, কোনো বেহেশত নয়, স্বর্গ নয়, দেবতা নয়, আল্লাহ নয়, হরি নয়, আমরাই আমাদেরকে ক্ষতি করছি, আমরা আমাদের ভালো করছি, আমাদের কর্মে এবং অপকর্মে। আমি এটা বলতে চাচ্ছি। তাহলে যদি আজকে উদ্বাস্তু সমস্যা হয়, যদি আজকে আমাদের দেশ অ্যাটম বোম মারে, তা কে মারাচ্ছে? অ্যাটম বোম কে তৈরি করেছে? দেবতা তৈরি করে দিয়েছে নাকি?
মানুষ।
ঈশ্বর তৈরি করেছে বোম? আল্লাহ হরি বিনেশায় তুমি তৈরি করেছো। আর বোমের কাজই ফাটা, আর তাদের কাজ কি? বোমের কাজই ফাটা। যেমন পিপিলিকার পাখা গজায়,
আর আমরা বোমটা মারছি আমাদের হাত দিয়ে, অথচ বলছি
পরিবার তলে।
যে আমাকে দিয়ে মারিয়ে নিচ্ছে আর কি।
আল্লাহ বা ভগবান আমায় এটা করছে।
হ্যাঁ, আমরাই মারছি, কিন্তু বলে বলে বলছে আমাদের মারিয়ে নিচ্ছে, আমার দিয়ে মারাচ্ছে।
যা হয় ভগবানের কথাতেই হয়।
হ্যাঁ, সব ভগবানের কথাতে হচ্ছে। আর এটা তো সেই সময় সেটা মুসলিনরা বলতো যে আমার কথাই হচ্ছে ঈশ্বরের বাণী।
সব কিছু কথায়।
কিন্তু এখন এই জন্য এডুকেশনটা খুব দরকার, শিক্ষার বিস্তার না হলে, হ্যাঁ আধুনিক শিক্ষা, সে বেঠিক শিক্ষাই হোক না কেন,
হ্যাঁ, সঠিক শিক্ষা।
মহাভারতেই তো সেই আছে।
বেঠিক হতে হতে সঠিকটা জেনে যাবে।
শ্রীকৃষ্ণ কি বলেছিল অর্জুনকে?
স্কুল কলেজটাকে খুলতে হবে,
শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছিল?
মাদ্রাসা খারিজি মাদ্রাসায় হোক, তাহলে হলে হবে না,
ওই জন্যই তো স্যার কেটে দিচ্ছে।
তাহলে
সব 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 পাঠ্যপুস্তক রাখতে হবে।
তুমি কর্ম করো, ফলের আশা করো না,
না ফলের আশা করানোর মধ্যে তো বলে।
কিন্তু স্যার এখন এখনকার দিনে শিক্ষা যদি উগ্রতা হারায় তাও সে মরে যাবে, সেও তো থাকবে না।
আরেকবার বলো, বুঝতে পারিনি।
শিক্ষা উগ্রতা হারিয়ে
মানে যদি ইসরায়েল বা আমেরিকা এরা তো সব থেকে শিক্ষিত বা এরা সব থেকে IT বা এইসব কিছুতে উন্নত, এরা যদি উগ্রতা হারিয়ে ফেলে তাও তো উম, থাকতে বাঁচতে পারবে না।
হুম হুম না, ও উগ্রতা দেখো, আমাদের একটা কথা আছে না, গরমে গরম কাটে,
উগ্রতা হারিয়ে ফেলে না, উগ্রতা বাড়িয়ে ফেলে। হ্যাঁ,
হুম।
তা সেই জায়গাটা তৈরি হয়েছে তো।
বেশি বেশি
বিষে বিষক্ষয় হয়, সত্যি তো তাই। তোমাকে যদি সাপে কামড়ায়, তোমাকে কিন্তু অ্যান্টিভেনম যে দিচ্ছে সেটাও কিন্তু একটা বিষই দিচ্ছে।
অ্যান্টিডোট তো সাপেরই। হুম।
তা সেই জায়গাটা তৈরি হচ্ছে, তো কিন্তু করার নেই, মানে সেই জন্য এটা উগ্র, ও সেই উগ্র বলতো সেই অর্থে বলছে যে তুমি যদি ইট মারো পাটকেল খেতে হবে, তাই চুপচাপ থাকো।
হ্যাঁ।
তা সেটা এত বোম নিয়েছি যে না আমরা সবসময় টকবক করে ফুটছি, কিন্তু আমরা জ্বলন্ত উনুনের উপরে দাঁড়িয়ে আছি, এটা মাথায় রাখতে হবে। যে কোনো কেউ ফাটলেই সবারই হ্যাঁ।
গেল।
তারপরের প্যারা, তবু সন্ধ্যা চৈত্র সন্ধ্যা সমুদ্রের বার্তাবহ, দগ্ধ দিনে মৃত্যুর শহরে, তবু পূর্ণিমা আসে পথে ছাদে প্রত্যক্ষ কায়ায়। তাহলে নীতি থেকে এতিতে উচ্চারণ হচ্ছে।
হুম।
এত সময় নীতি বলছিল, ইতি বলছিল, এখন শরীর, শরীর
আচ্ছা, এই কায়া মানে কি ছায়ার কায়া, ছায়াটাকে কায়া বলে?
না, কায় মানে শরীর বা
কায়া মানে দেহ, দেহ।
যা থেকে ছায়া সৃষ্টি হয় তাই কায়া। এই যে কায়া, ওই যে ছায়া,
হ্যাঁ। আচ্ছা, শরীরটাই কায়া।
শরীরকে বলে কায়া, আর যা থেকে উৎপন্ন হয় ছায়া। তবু আমি শুধু খুঁজিনি বিষাদ সোনালি চাঁদের এই নীল নির্বিকার আলোয় বন্যায়, বরঞ্চ শুনেছি দেশে দেশে লক্ষ্মীমন্ত সচ্ছল সুঠাম গ্রামে গ্রামে শহরে শহরে। শুধুই যে নেতি নেতি করেছি তা নয়, ইতি। কারণ দেখো আমরা শান্তি পেতে চেয়েছি, সেই জন্য বম আবিষ্কার করছি।
হুম।
হ্যাঁ।
একবার হয়েছিল কি, বাষট্টির যুদ্ধে, মানে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, তা পাকিস্তান তো হেরে যাচ্ছে, তখন ওরা একটা পণ করলো যে খাই না খাই বোমা বাঁধো।
হুম। হুম। হুম।
তাই ওদের সমস্ত টাকা নাইনটি পার্সেন্ট যে রেভিনিউ সব তারা ঢেলেছিল প্রতিরক্ষা খাতে। তাই দেখবে পাকিস্তান কিন্তু একেবারে দেউলিয়া, কিন্তু প্রতিরক্ষা খাতে ওদের অস্ত্র টস্ত্র কিন্তু খুব খারাপ নেই,
হুম। হুম।
বুঝতে পারলে? অস্ত্রের দিক থেকে ভারতবর্ষ চতুর্থ শক্তিশালীর দিক থেকে অস্ত্রের, ওরাও কিন্তু এগারো না বারো, আরও আগে ছিল, চার পাঁচে ছিল, ভারত বাড়িয়ে
হুম।
বারো বারোতে স্যার।
নিচ্ছে বারোতে।
ওখানে লোক কম।
কারণ ওদের দেশটা চালাচ্ছে কে, এরকম আমাদের মতো মোদি বা আমাদের বাংলা দিদির মতো নয়, ওরা ডিফেন্স মানে ওদেরকেই দিয়ে দিয়েছে সব।
হুম। হ্যাঁ।
যেন ওদের মনে হয়েছে যে ওখানে শিক্ষা দীক্ষা নয়, যারা শক্তিশালী মারামারি করতে পারবে তারা, এবং তাদের পেছনটা আবার চালাচ্ছিল ওই জামাত বা উগ্রপন্থার মতো, ওইটাই তো সমস্যা করে ফেলেছে।
দরকার নেই। তারাই যাবে।
ওটা ঠিক নয়, টেরোরিস্ট হয়ে যাচ্ছে।
টেররিস্টরা হচ্ছে পাকিস্তানেরই বেশিরভাগ।
পাকিস্তানে হচ্ছে যেমন শিক্ষিত মানুষরা গিয়ে আমেরিকায় আশ্রয় নিচ্ছে, সমস্ত টেরোরিস্টরা গিয়ে পাকিস্তানে আশ্রয় নিচ্ছে।
টেররিস্ট পাকিস্তানে আশ্রয় নিচ্ছে।
পাকিস্তান, এটা তো ঠিক নয়। তারপর পাতা উল্টে দিই, পরের পরের প্যারা। কিংবা বুঝি মোহনায় গান হুগলির নিস্তরঙ্গ সঞ্চয় মধ্যাহ্নে, পেছনে অনেক স্মৃতি বহুস্রোত রূপনারায়ণের, দামোদর কাঁসাই হলদি রসুলপুরের দূরের মাংলা মাথা ভাঙ্গা আরো দূর মাতলা মাতলা।
মাতলা মাতলা নদী।
তাহলে এগুলো সব এক এক নদীর নাম, দাগ মারো, মুখস্থ করবে।
কাঁসাই, দামোদর, হলদি,
কত নদীর নাম আছে, এটা থেকে একটা কোশ্চেন আসবে। অথচ নিঃস্রোত মনে হয় একটা কর্মহীন প্রতিবেশী নেই, থাকলেও নিঃসঙ্গ সে, কারণ সর্বদা পরধর্ম ভয়াবহ ভাটার জোয়ার। পরধর্ম ভয়াবহ ভাটার জোয়ার। কেন যে এই সমস্ত ধর্মের এত সৃষ্টি হলো, এটাই মাঝে মাঝে খারাপ লাগে।
শান্তি স্থাপনার জন্য ধর্মের সৃষ্টি হলো।
আচ্ছা, বাঁচার জন্যে সত্যিই কোনো কিছু দরকার আছে না? নামাজ পড়া দরকার আছে, নাকি আমার ওই তাবিজ পড়া দরকার আছে, না হরে কৃষ্ণ বলা দরকার আছে? আমি শুধু এইটি অবাক হই। কিছুই দরকার ছিল না, কালী বলা দরকার ছিল।
খাদ্য বস্ত্র বাসস্থানের পর এক্সট্রা
পাড় গড়ে পাড় ভাঙে মিছিলে জাঠায় মরিয়া বন্যার যুদ্ধে, কখনো বা ফল্গু বা পল্লবে, কখনো নিভৃত মৌন বাগানের আত্মস্থ প্রাসাদে বিলাও বেগের আভা। ওই নদীর এক পার ভাঙে পার গড়ে, এসব ধ্বংস এসব থাকবে, এর মধ্যে আমাদের জল সিঞ্চন করে আমরা ভালোর দিকে যাব।
জল
তারপর লাস্ট ছ লাইন, যদিও তুমি ম্লান অবসাদে ক্লান্ত হও স্রোতস্বিনী, অকর্মণ্য দূরে নির্ঝরে, জিয়ায় তোমাকে পল্লবিত ছায়া বিছায় হৃদয়। জিয়ায় মানে
বাঁচিয়ে
বাঁচিয়ে রাখা।
বাঁচিয়ে দেয়, বাঁচিয়ে দেয় তোমাকে পল্লবিত ছায়া বিছায় হৃদয়ে, হৃদয়ে ছায়া বিছিয়ে দিই, তোমাতেই বাঁচি প্রিয়া, তোমারই ঘাটের গাছে ফোটায় তোমার ফুল, ঘাটে ঘাটে বাগানে বাগানে জল দাও আমার শেকড়ে। তাহলে এখানে আমাদের ভেতরে আমার যেটা মনে হলো যে সবথেকে যে প্রফুল্লকর প্রশান্তিময় অনুভূতি প্রেম, সেই প্রেমের জয় ঘোষণা করলো।
হ্যাঁ।
কারণ আমরা যা কিছু করছি সেই প্রেম থেকেই করছি, প্রেমের জন্যই আমরা আবার এই পৃথিবী শান্ত করব।